নম। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ভাবিষ্ট করুণা সিন্ধু দীনে বন্ধু জগৎপতে
হ্যাঁ, উনি সুস্থভাবে যান, সুস্থভাবে ফেরেন, এটাই আমাদের কামনা।
উনি একবার এইখান থেকে এইটুকুনি আসতে পারেন।
কেন ওনাদের আমার ওনাকে আমাদের খুব
উনি আজকে না, উনি একবার আসে আমাদের রিকোয়েস্ট।
একদম।
দরকার, ওনাকে আমাদের খুব দরকার।
উনি এখানে আসেন একবার আমাদের এখানে আসেন,
উনি তো আমাদের এখনো দেখছেন, দেখছেন না তা তো নয়।
ওনাকে মন্দিরে একবার আসতে বলুন, মাকে দর্শন করতে বলুন একবার।
আমাদের মহিলাদের জন্য উনি অনেক করছেন, এটা আমরা অস্বীকার করতে পারবো না।
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। ব্রহ্মণ্য দেবায় জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। প্রাপোহং প্রাপো কর্মাহং প্রাপদ্মা প্রাপো নিবেদয়ামি চাত্তানাং প্রতিষ্ঠ পরমেশ্বর।
এই ব্যাচটা হয়ে
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার্দন যৎ গীতং ময়া দেবী পরিপূর্ণ তদ।
হ্যাঁ, আপনি দয়া করে আমাদের এখানে অন্তত একটু আসুন, কারণ এই কারণেই আমরা বাচ্চাবেলা থেকে এটা করেছি, আমরা চাই এটা আরও ডেভেলপ হোক, ইনি যেন এই দয়াটুকুন আমাদের রাখেন।
একটু সরে যান, সরে যান।
সবচেয়ে বড় কথা, মায়ের কোনো সেভিংস নেই।
এই হচ্ছে মায়ের কোনো সেভিংস নেই, যেন মায়ের সেভিংসটা যেন হয়, এটা উনি করুন।
মায়ের সেদিন নেই অনেক,
কেন আমরা চাই, আমরা জন্ম থেকে এই মন্দির আমাদের, বুঝেছেন?
মানে আমাদের আমাদের কেন, আমাদের বাবা ঠাকুর দাদারাও জানেন না যে কবে
আগে এত বড় ছিল না,
ওই তো বললাম, আনুমানিক তিনশো বছর আগেকার কবে কেউ জানে না, প্রতিষ্ঠা কবে।
থাকতে মায়ের পুজো হচ্ছে।
আমাদের তিনশো বছরের এটা।
স্মরণাতীত কাল।